অনেক মানুষ দেখেছো, এই মানুষটাকেও তোমরা দেখো, তোমাদের সামনে তুলে ধরছি। অবস্থা দেখো একবার, সে মাথায় হেলমেট পরা, গলায় অনেক মালা, রুদ্রাক্ষর মালা, তারপর সেফটিপিন, চেন, দুনিয়ার যা পেরেছে গলার মধ্যে ঢুকিয়ে ঘুরে বেড়াচ্ছে। এনাকে আমরা দেখো, এগুলো সব গলার মধ্যে ছিল, তার অবস্থা দেখো, এর অবস্থা একবার দেখো, কোমরে কি কি রয়েছে খালি। এগুলো কি পরেছো কোমরে? হ্যাঁ, এত দড়ি কেউ পরে কোমরের মধ্যে, এত দড়ি বাঁধা? হ্যাঁ প্রভু, এ কে তোমারা শরীর পর? নমস্কার, যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। এতদিনে অনেক মানুষকে তুলে ধরেছি তোমাদের সামনে। এই যে মানুষটা, সে একবার মানুষটার পরিবর্তনটা দেখবে তোমরা। এর মাথায় দেখো একটা হেলমেট পরা, গলার অবস্থা একবার দেখো, রুদ্রাক্ষর মালা, সেফটি পিন, তারপর মালা পরা বিভিন্ন রকম। পকেটে কি এটা টাস? পকেটে টাস আছে। তার একবার শরীরের অবস্থা দেখো, তার একবার শরীরের অবস্থা দেখো। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, বাড়ির বাইরে থাকার জন্য তার এই অবস্থা। এর অবস্থা একবার উপর থেকে নিচু অব্দি দেখো। বাবু নমস্তে, क्या नाम है तुम्हारा?
ललन शाह।
हैं?
ललन शाह।
लालन शाह। घर कहाँ है?
घर औरंगाबाद जिला पर है। औरंगाबाद जिला में बिहार है।
रंगाबाद जिला बिहार।
हाँ, रफीगंज प्रखंड पर है।
रफी, तो तुम बिहार से कोलकाता कैसे आ गया प्रभु?
तो गाड़ी से भटक आ गया गाड़ी।
ट्रेन पे आ गया, गाड़ी पे आ गया।
ट्रेन से।
तो घर का बाहर कितना दिन हो गया घर का बाहर तुम?
ना, 4-5 दिन हो गया।
5-10 दिन हो गया।
हाँ, 4-5 दिन।
तो घर वाला तुम्हारा घर पे कौन कौन है?
घर परिवार है।
घर पे परिवार है?
हाँ, है।
परिवार पे कौन कौन है?
बेटा है, मेहरारू है।
बेटा है?
हाँ।
बेटी है?
हाँ, बाबू।
बेटा बेटी सब है?
हाँ।
बीबी है?
हाँ।
शादी सादा किया?
हाँ।
मामी पापा है?
हाँ, मम्मी है।
मामी है?
मम्मी।
तो तुम घर बारी छोड़ के, परिवार छोड़ के क्यों चला आया?
क्या लेकिन चल बाबू, गाड़ी से भटक के ना।
काम फाम कुछ करता था?
हाँ?
काम करता था कुछ?
हाँ, काम खेती हो, खेती में कर रहा धान ना, बिहन कबाड़ा हली धान बिहन।
মানে খেতে, মানে ইনি হচ্ছে জমিতে চাষবাস করে, এটাই বলছে।
हाँ, हाँ, खेती।
বাংলা বোঝো?
हाँ।
বাংলা বোঝো?
हाँ, हाँ।
জমিতে চাষবাস করো? খেতে ধান, ধান, ধান উঠিয়ে বিক্রি করো, এই চাষবাস করো।
हाँ, धान। धान रोपा हली बिहान। हाँ, हाँ।
তা সবই তো তোমার ঠিক আছে, তা তুমি বাড়ির থেকে বেরিয়ে গেছো কেন?
यहाँ आके बाबू गाड़ी से भटक के।
বাড়ির থেকে বেরিয়েছো কতদিন হয়েছে? কিতনা দিন হুয়া ঘর সে বাহার তুম?
4-5 दिन হয়েছে, 4-5 दिन।
4-5 দিন হয়েছে। মাঝে মাঝে আবার এই বাংলা বলছে, বাংলা হয়তো বুঝতে পারে। 4-5 দিন হয়েছে, তাই তো?
हाँ बाबू।
তা শোনো প্রভু, তোমার হালাত जो हालत है না, ও হালাত চেঞ্জ কর দেंगे। তোমার যা শরীরের অবস্থা, তোমাকে আমরা পুরো পরিবর্তন করে দেবো। নতুন জামা, নতুন প্যান্ট, জুতো সব আমরা দেবো। তোমার চুল দাড়ি বড় হয়ে গেছে, ঠিক আছে? तुम्हारा बाल का हालात, शर्ट पैंट का हालात बहुत ख़राब है। तुम बहुत दिन से बाहर है, ठीक है? सब नया देंगे, ठीक है? खाना भी देंगे, पानी, सब है मेरे पास। तुम इतना दिन से नहाए नहीं, तुम्हारा हालत देखिए एक बार, ठीक है? मेरे साथ इधर बैठो, तुम्हारा शरीर का सब हल्का कर देंगे, तुम्हारा भलाई के लिए आए हो। तुम्हारा शर्ट पैंट देंगे नया, खाना देंगे, पानी देंगे, चप्पल भी देंगे, सभी तुम्हारा नया हो जाएगा, ठीक है प्रभु? मेरा बात सुनो, इधर आओ। যারা যারা ভিডিও আছো একবার দেখো, মাথায় তার হেলমেট পরা, অবস্থা দেখো, একটা অবস্থা দেখো তার। তুমি এরকমভাবে কেন আছো? এরকমভাবে চলছো কেন? এরকমভাবে ভালো লাগে থাকতে? ऐसा जिंदगी क्यों चुना है तुम प्रभु? ऐसा जिंदगी क्यों चुना है तुम?
जिंदगी ना बाबू, ना कहते गाड़ी से अथी गाड़ी से भटक के चल रही है।
घर छोड़ के चला आया?
ना, गाड़ी से, मैंने गाड़ी में तीर फिर रखना है तो गाड़ी से तीर फिर के यहाँ आ गई, गाड़ी में तीर फिर के रखा।
तिरफल रखा है गाड़ी में?
हाँ, गाड़ी से भटक के तीन गाड़ी अथी।
तुम्हारा लड़का लड़की है ताई तो?
हाँ, तीन गो लड़के ना।
तीन लड़का है। लड़का का नाम क्या है?
बाबू है एगो लक्कू से अपन नहीं भर के लेके आया, पढ़ के मैट्रिक के पढ़ लेके मोबाइल भी रख ले कर नंबर न देखे मोबाइल नंबर
ঠিক আছে, ঠিক আছে। এনার অবস্থা একবার দেখো। এনি আমি তার যত সামনে যাচ্ছি সে একদম সোজা হয়ে দাঁড়াচ্ছে, স্ট্রেট হয়ে। এনাকে আমরা পুরো পরিবর্তনটা করব। পুরো ভিডিও দেখতে করো আমাদের সাথে। প্রভু, এই সাইডে এসে বসো, ওই সাইডে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। যারা যারা আছো ভিডিও তো তোমরা দেখছো, এনার অবস্থা একবার। এনার বাড়ি বললো বিহার, বিহার বলে গেত তোমার বাড়ি প্রভু?
हाँ, बिहार, बिहार औरंगाबाद।
হ্যাঁ বলো।
बिहार आज औरंगाबाद जिला में पड़ा है।
গঙ্গাবাজি। যারা যারা বিহার দিয়ে দেখছো ভিডিওটা একটু শেয়ার করবে, তোমাদের একটা শেয়ারে এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, তার অবস্থা একবার দেখো, মাথার মধ্যে হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে। তুমি কি গাড়ি টাড়ি চালাতে নাকি?
सुबह सुबह नहा दे।
सब कुछ कर देंगे।
আচ্ছা, বসো বাবু বসো, তোমার শরীরের অবস্থা খারাপ, আমরা সব ঠিকঠাক করে দেবো, তুমি বসো। একবার তার অবস্থা দেখো শরীরের। অনেক মানুষ দেখেছো, এই মানুষটাকেও তোমরা দেখো, তোমাদের সামনে তুলে ধরছি। অবস্থা দেখো একবার, সে মাথায় হেলমেট পরা, গলায় অনেক মালা, রুদ্রাক্ষর মালা, তারপর সেফটি পিন, চেন, দুনিয়ার যা পেরেছে গলার মধ্যে ঢুকিয়ে ঘুরে বেড়াচ্ছে। এনাকে আমরা দেখো, এগুলো সব গলার মধ্যে ছিল, তার অবস্থা দেখো। আর মাথার মধ্যে হেলমেটটা ছিল, হেলমেটটা দেখি, হেলমেটটা নিয়ে আসো। আর মাথার মধ্যে হেলমেটটা দেখো, হয়তো কোনো অফিসারের, পুলিশ অফিসারের হেলমেট বা কোনো ট্রাফিক অফিসারের হেলমেট বা কোনো জায়গার একটা হেলমেট। ইনি হেলমেট মাথায় পরে ঘুরে বেড়াচ্ছে বহুত দিন ধরে। এখানে বসো, এখানে বসো, ইধার বেঠো, ইধার বেঠো।
हड़बड़ी क्यों कर रहे हो? हम है तो।
हाँ,
हाँ, तुम इधर चलो।
इधर बाबू सब कपड़ा खोल
हाँ।
<coughs>
के।
ये क्या है इधर?
এর অবস্থা একবার দেখো, কোমরে কি কি রয়েছে খালি।
এত কিছু।
এগুলো কি পরেছো কোমরে? হ্যাঁ, এত দড়ি কেউ পরে কোমরের মধ্যে এত দড়ি বাঁধা? হ্যাঁ প্রভু, ये क्या है तुम्हारा शरीर पर? शरीर पे क्या है प्रभु? प्रभु ये क्या है, क्या चीज है तुम्हारा शरीर पे? ऐसा जिंदगी अच्छा लगेगा तुम्हारा প্রভু? যারা যারা ভিডিও আছো একবার খালি দেখতে থাকো, তার কোমরের মধ্যে কত রকম দড়ি সে পেঁচিয়ে রেখেছে, এমনকি মালাও পেঁচিয়ে রেখেছে তার কোমরের মধ্যে। খালি দেখতে থাকো। এনাকে আমরা পুরোটা পরিবর্তন করার চেষ্টা করবো আর পুরোটা পরিবর্তন করব। এ অনেক দিন ধরে বাড়ির বাইরে রয়েছে, তাকে আমরা জামা প্যান্ট শার্ট সব দেব। এনার যা অবস্থা, এনাকে আমরা পুরো চেঞ্জ করে দেবো। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, তার বাড়ি বলছে বিহারে। এনার বাড়িতে ফ্যামিলি আছে, সব আছে, এর তিনটে বাচ্চা আছে, তাই আমাকে বললো, তাই আমাদের বললো। তো সব ছেড়ে এনি কেন এই গৃহহীন জীবনযাপন করছে সেটা তার থেকে আমরা জানবো পরে। এনি সব ছেড়ে কেন এই গৃহহীন জীবনযাপন করছে। আস্তে আস্তে চাকু, আস্তে আস্তে দেখি হাতে টাতে না লাগে। আস্তে আস্তে আস্তে, রুকো বাবু রুকো, তুমি হাত সরাও। দেখো কোমরের থেকে এগুলো কি বেরিয়েছে, দুনিয়ার জিনিসপত্র যা আছে কোমরের থেকে সব বেরিয়েছে। এনাকে পুরোটা আমরা পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে দেখতে থাকো। बहुत दिन प्रभु, तुम कितना दिन से नहाए नहीं प्रभु? नहाए नहीं कितना दिन से? 4-5 दिन से। 4-5 दिन से तुम झूठ बोला मेरे को। तुम 4-5 दिन तुम नहाए नहीं, 4-5 दिन मेरे को तुम झूठ बोला। तुम्हारा शरीर का हालत एक बार देखो, मिट्टी का लेयर पड़ जाएगा। बैठो बैठो इधर, চুপচাপ বসে থাকো প্রভু। যারা যারা ভিডিও আছো, এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন মানুষ দেখলে তোমরা একটা জলের বোতল, একটা বিস্কুটের প্যাকেট কিনে দিয়ে সহযোগিতা করো। এরা ঠিকঠাক খাবার পায় না। ইনি বলেছেন এনার বাড়ি বিহারে, সঠিক জানি না ইনি বাড়ি বিহারে কিনা। আর বলেছে তার তিনটে বাচ্চা আছে, সেটাও সঠিক জানি না। ইনি মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে, বলেছে 5 দিন ধরে সে বাড়ির বাইরে, 5 দিন ধরে স্নান করে না। কিন্তু তার শরীরের যা অবস্থা ছিল তোমরা তো দেখেইছো তার শরীরের অবস্থা। এগুলো তার শরীরের থেকে বের করেছি। এখানে হেলমেট আছে, জামা প্যান্ট, রুদ্রাক্ষর মালা, অনেক কিছুই এখানে আছে। এগুলো তার শরীরের মধ্যে পেয়েছি আমরা। অনেক দিন ধরে এসে বাড়ির বাইরে। ইনি যা শরীরের অবস্থা ছিল, ইনি যদি 4-5 দিন থেকে বাড়ির বাইরে হতো, এর শরীরের অবস্থা এরকম হতো না। এনার গলায় বিভিন্ন রকমের মালা ছিল, ভিডিও তো তোমরা দেখলে। তার কোমরে দড়ি পেঁচানো ছিল। ইনি যেখান থেকে যে জিনিসটা পেয়েছে গলায় সেখান থেকে সেই জিনিসটা পরেছে। কোমরেও দড়ি যেখান দিয়ে যেটা পেয়েছে সেটা পরেছে। কোমরেও অনেক দড়ি ছিল, পুরো মোটা হয়ে গেছে কোমরে দড়িতে। অনেক দিন ধরে বাড়ির বাইরে থাকার ফলে বিভিন্ন রকম স্টেশনে ঘুরে বেরিয়েছে। হয়তো আজকে আমাদের চোখে পড়েছে, আজকে তার আমরা পরিষেবা দিতে পারলাম। বিভিন্ন রকম ইনি বাড়ির বাইরে অনেক দিন ধরে রয়েছে। এর শরীরের অবস্থা দেখো একবার, তার গায়ে মাটির লেয়ার পড়ে গেছে, গায়ে মাটি প্রচুর আছে। আমরা স্নান করাবো তাকে, স্নান করালে সব মাটি এমনি ধুয়ে পড়ে যাবে। আর যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমাদের অনুরোধ, এতদিন সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক ভিডিও শেয়ার করেছো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও। অনুরোধ করবো তোমাদের কাছে, আমাদের ভিডিওটা একটু শেয়ার করবে। একটা শেয়ারে এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। সাউন্ড হয়তো ঠিকঠাক আমার তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, কেন আমরা স্টেশনের মধ্যে কাজ করি। স্টেশনে কাজ করলে পাশ দিয়ে ট্রেন যায়, অ্যানাউন্সমেন্ট হয়, ওই কারণে হয়তো সাউন্ডটা তোমাদের কাছে ঠিকঠাক পৌঁছায় না। তাও অনেক জোরে আমরা কথা বলার চেষ্টা করি, তাও অনেক জোরে আমরা কথা বলার চেষ্টা করি। তো পুরো ভিডিও যারা যারা আছো ভিডিওটা দেখতে থাকো আর মানুষটির পরিবর্তন দেখো। জলটা গায়ে ডাল, আর এক কিসের জল গায়ে ডাল, ডাল ভালো করে ডালো, ভালো করে ডালো। অনেক দিন ধরে স্নান করে না, তার ফলে তার শরীরে অনেক মাটি আছে। এর জন্য জলটা আগে দিয়ে আমরা গায়ে দিয়ে নিই। দে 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 দে, হাতে দে, হাতে দে, উনি নিজে থেকে ডলবে। এই যে শ্যাম্পু নাও, শ্যাম্পু নাও, পুরোটা হাতে দে, পুরোটা হাতে দে, ঢেলে দে। ইনি নিজে থেকেই শ্যাম্পু চাইছে গা হাত পা ধোবে বলে। এনাকে আমরা বলেছি যে চুল দাড়ি কাটো না কেন, ইনি বলছে যে পয়সা কোথায় পাবো, পয়সা নেই। দে দে, গায়ে দে, গায়ে দে। আর একটা শ্যাম্পু খুলে দে, আর একটা শ্যাম্পু খুলে দে। এরকম খুব কমজনই হয় যারা এরকম মানসিক ভারসাম্যহীন থাকে, নিজে থেকে তারা এরকম নিজেদের গা হাত পা ডলে, খুব কমজনই এরকম হয়। ভালো করে বসো প্রভু, ঠিক সে बैठो, ঠিক সে बैठो, আগ বন্ধ করো, আগ বন্ধ করো, ঠিক সে बैठো। পাগুলো ডলে দে, পাগুলো। আরেকটা শ্যাম্পু this, আরেকটা শ্যাম্পু this, আরেকটা শ্যাম্পু দে। হাত স্লিপ খেলে ওই কেচি দিয়ে কাট।
ইনি নিজে থেকেই গা হাত পা ডলছে, সে বুঝতে পারছে তার আমরা ভালো করছি, তার ভালোর জন্য এসেছি। খুব কম মানুষ এরকম নিজে থেকে করে, আমাদের জোরজবস্তি করাতে হয়। তো এনার বাড়ি বিয়ার বলেছে, জানি না তার বাড়ি বিয়ার কিনা। ভিডিওটাতে তোমরা যদি শেয়ার করো, জীবনে অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে শেয়ার করেছো, কার্টুনের ভিডিও, ফানি ভিডিও, আমরা বলবো আমাদের ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা তোমরা শেয়ার করো। তোমাদের একটা শেয়ার এই মানুষটির বাড়িতে পৌঁছাতে পারে। এনার তিনটে ছেলে আছে বাড়িতে, এ কাজ করে হচ্ছে বাড়িতে, আগে কাজ করতো, তার জমি আছে, জমিতে ধান বুনতো, মানে ধানের চাষ টাস করতো। কি কারণে আজকে তার এই অবস্থা? অনেক মানুষ আছে, কেউ কারণে কেউ অকারণে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় মানসিক ভারসাম্যহীন হয়ে ঘুরে বেড়াচ্ছে। কেউ কারণে ঘুরছে, কেউ অকারণে ঘুরছে। তো এই মানুষগুলোকে দেখলে যারা অকারণে ঘুরছে তাদের বলবো তোমরা তোমাদের বাড়ি ফিরে যাও। পায়ের দিকটা জল দে, পায়ের দিকটা জল দে, পায়ের মধ্যে ফেনা রয়েছে প্রচুর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড় করিয়ে নে।
দাঁড়াও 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 দাঁড়াও।
প্রভু খাড়াও খাড়াও, প্রভু খাড়াও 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 কে দাঁড়াও। प्रभु तुम तो बोला 4-5 दिन से नहाए नहीं, तुम तो बहुत दिन हो गया तुम नहाए नहीं, तुम्हारा हालात देखो एक बार, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में। হ্যাঁ, যারা যারা ভিডিও আছে বলছে 4-5 দিন ধরে স্নান করে না, কিন্তু বহুত দিন ধরে স্নান করে না। এর গায়ে হাত পায়ে মাটি জমে পুরো ভর্তি হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে, অনেকদিন পর সে স্নান করছে। গামছা দে, গামছা দে, গামছা গামছা দে দে। উনি নিজে থেকেই মুছতে চাইছে, নিজে থেকেই মুছতে চাইছে। আগে মুছে নাও, মুছে নাও, শরীর মুছে নাও, আগে মুছে নাও।
তুমি ছেড়ে দাও।
ইনি গা হাত পা না মুছে আগে প্যান্ট ছাড়তে গেছে। অনেক মানুষ আছে এরকম, একটু সহযোগিতা করো তোমরা, তোমাদের সামর্থ্য অনুযায়ী একটা বিস্কুট, একটা জলের বোতল দিয়ে সহযোগিতা করো। এর থেকে আর বড় কিছু না, বড় কিছু তোমাদের থেকে চাই না, তোমরা জাস্ট একটু সহযোগিতা করো তোমাদের সামর্থ্য অনুযায়ী। ইনি নিজে থেকেই জামা প্যান্ট পরবে, হয়তো নিজে থেকেই গামছা পরেছে। আগে প্যান্টটা ছেড়ে নিক।
ইনি নিজে থেকেই সব কিছু পরছে। তুমি আগে প্যান্ট পরে নাও, প্যান্ট। সব মিলেগা, সব মিলেগা, প্যান্টটাকে পহনো। দে, জামাটা দিয়ে দে, জামাটা দিয়ে দে। গেঞ্জিটা পরো, গেঞ্জিটা পরো। উনি পরতে পারবে, দিয়ে দে, দিয়ে দে, পরুক। উনি যখন চাইছে নিজে থেকে পরবে, পরুক। খুব ভালো জিনিস, এরকম যদি আমাদের না পরিয়ে দিতে হয়, নিজে থেকেই যদি পরে, আমাদের আর পরাতে হয় না। ইনি নিজে থেকেই চাইছে পরতে। অনেক মানুষকে জোরজবস্তি এত করে আমাদের জোর করে পরিয়ে দিতে হয়, আর ইনি নিজে থেকেই পরতে চাইছে। গামছাটা দিয়ে দে ঘাড়ের উপর, জুতোটা দিয়ে দে। বড় জুতো দিয়েছে 8 নম্বর, 6 নম্বর। এটা কত? 6 হবে, দেখ, হবে না 6 নম্বর। এর বড় ছিল না? দে, খাবার দে, খাবার দে। বাবু, ভালো লাগছে তো?
हाँ।
আচ্ছা লাগা?
हाँ।
এনাকে প্রথমে আমরা যখন বলেছি একবারে চলে এসছে, কোনো ডিস্টার্ব করেনি, এটাই আমাদের খুব ভালো লেগেছে। এরকম খুব কম মানুষই হয় নিজে থেকে আসে। ইনি প্রথমে যে অবস্থা ছিল তার থেকে আমরা পরিবর্তন করেছি। বাবু, खाना खाया सुबह से?
हाँ, खा बाबू।
कौन सा खाना खाया? रोटी खाया। बाबू, तुम्हारा जो लड़का लड़की है ना, तुम बोला तीन लड़का है, तो लड़का लड़की के लिए याद आएगा?
हाँ।
মনে পড়ে লড়কা লড়কির কথা? তোমার ছেলেদের কথা মনে পড়ে? याद आएगा? याद आया?
हाँ।
तो याद आया तो तुम इधर क्या करता था? फिर चला जाओ घर।
हाँ, फिर चले जाएंगे बाबा, गाड़ी मिले नहीं तो फिर चले जाएंगे घर।
लड़का लड़की का तो याद आएगा।
हाँ, याद है।
याद है ना?
हाँ, है।
तो तुम इधर क्या कर रहे? फिर चला जाओ तुम्हारा घर पे।
हाँ, फिर चले जाएंगे।
ठीक है, अच्छे से खाओ बाबू, है? इधर देखो बाबू, चलता है, खुद का ध्यान रखना, अच्छे से चला जाओ तुम्हारा घर पे, ठीक है? तुम्हारा घर वाला जो लोग है ना तुम्हारा, ठीक है, चलता है।